আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে মাছ চাষের পাশাপাশি পুকুর পাড়ে পেঁপের চারা লাগিয়ে লক্ষ টাকা আয় করা সম্ভব। এক খামারে দুই ইনকাম। চলুন দেখে নেই এই সফলতার গল্প। এই পুকুরে চাষ হচ্ছিল শুধু মাছ, কিন্তু একদিন চাষি ভাবলেন পাড়ের ফাঁকা জায়গাটা ফেলে না রেখে কিছু করলে কেমন হয়। তখনই শুরু করলেন পেঁপে চাষ। আর আজ সেই গাছ থেকে প্রতি সপ্তাহে বিক্রি হচ্ছে হাজার হাজার পেঁপে। পুকুরে পানি থাকে বলে আলাদা সেচের দরকার পড়ে না, মাটি আগেই ভালো, শুধু গাছ লাগিয়ে একটু যত্ন নিলে ফলন চমৎকার। আপনিও পারেন এটা করতে, শুধু ইচ্ছা আর একটু বুদ্ধি হলেই পুকুর পাড় বদলে দিতে পারে আপনার জীবন। এই যে যে পাশের পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে গুলশা মাছ চাষে দেওয়া হয়েছে। এই পুকুরে এক লক্ষ মাছ রাখা হয়েছে। আপনি কি মাছ চাষ শুরু করতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে যে পুকুর পাড়ে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আমরা আরো এক সারি গাছ লাগাইতে পারতাম। অনেক সময় জাল দড়ি বা মাছ ওঠানোর সময় ফাঁকা জায়গার প্রয়োজন পড়ে, এই জন্য ফাঁকা জায়গাটুকু রাখা হয়েছে। মাছ চাষে সকল প্রকার পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের কোন বিষয় জানার প্রয়োজন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে এবং আপনাদের অনুযায়ী ভিডিও বানানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।